রাষ্ট্র সংস্কার আন্দোলনকে রাজনৈতিক দল হিসাবে কেন নির্বাচন কমিশনে নিবন্ধিত করা হবে না, এইটা নিয়ে আমরা আজকে হাইকোর্টে আমাদের একটা রিট ফাইল করেছিলাম, সেটা শুনানি করেছি এবং শুনানি শেষে হাইকোর্টের মাননীয় বিচারপতি জনাব আকরাম হোসেন চৌধুরী এবং দেবাশিস রায় চৌধুরী, তাদের যে বেঞ্চ, তাদের সম্মিলিত বেঞ্চ আগামী 2 সপ্তাহের মধ্যে এই বিষয়ে কারণ দর্শানোর জন্য নির্বাচন কমিশনের উপরে রুল জারি করেছেন এবং এটা স্পেশাল মেসেঞ্জারের মাধ্যমে তাদের কাছে পাঠানোর অনুমতি দিয়েছে। আমরা অন্যান্য রাজনৈতিক দলের মতোই হাসিনার আমলে নিবন্ধনের জন্য দরখাস্ত করেছিলাম। সেই দরখাস্তে তারা বলেছিলেন যে আমাদের গঠনতন্ত্র পরিবর্তন করতে হবে। আমরা গঠনতন্ত্র পরিবর্তনের জন্যে কাউন্সিল আহ্বান করে আমাদেরকে সময় দেওয়ার জন্য বলেছিলাম, তারা আমাদেরকে সময় মঞ্জুর করে নাই। আমরা তখন একটা রিভিউ দরখাস্ত করেছিলাম, সেইটা নামঞ্জুর করেছিল। সে অবস্থার পরে আমরা এই আর নিবন্ধনের জন্য কোনো রকমের উচ্চ আদালতে আসি নাই, আমরা সরকার বিরোধী আন্দোলনে ছিলাম। আন্দোলনের পরবর্তীতে এই সরকারের, হাসিনা সরকারের পতনের পরে আমরা আবার আমাদের নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য যাই। তো তারা আমাদেরকে আবারও জানান আগের মতোই যে এইটার আসলে রিভিউ করার কোনো ধরনের আইন নাই, সেই জন্য তারা রিভিউ করতে পারছেন না। কিন্তু আমরা দেখি যে আমাদের বাইরে আমাদের মতো করেই যাদেরকে হাসিনা সরকার আমলে নিবন্ধন দেওয়া হয় না, এরকম দুইটা রাজনৈতিক দল অন্তত গণ অধিকার পরিষদ এবং নাগরিক ঐক্যকে সরকার পরিবর্তন পরে নিবন্ধন দিয়েছে। তার মানে তারা রিভিউ ক্ষমতা চর্চা করেছে। তো আমরা যখন এটার জন্য গিয়েছি তখন তারা আবার বলেছে আইনগতভাবে তাদের এই ক্ষমতা চর্চা করার সুযোগ নাই, আইনে এরকম রিভিউর কোনো ব্যবস্থা নাই, তারা আমাদেরকে রিভিউ করতে পারবে না। সেইটাকে চ্যালেঞ্জ করে আমরা আসলে রিটটা ফাইল করেছিলাম এবং আমরা দুইটা জিনিসকে চ্যালেঞ্জ করেছি, কেন আমাদেরকে নিবন্ধন দেওয়া হবে না এবং এই যে রিভিউ করার ক্ষমতা নাই সেইটা কেন এই ক্ষমতা না থাকাকে একটা ডিফেক্টিভ আইন বলা হবে না। এই দুইটা জিনিস জানতে চেয়ে আমরা আসলে উচ্চ আদালতে আসছিলাম এই দুইটা জিনিসকে চ্যালেঞ্জ করে, এবং আদালত 2 সপ্তাহের মধ্যে কারণ দর্শানোর জন্য স্পেশাল মেসেঞ্জারের মাধ্যমে এই রুলটি জারি করেছেন। এইটুকুই হচ্ছে আমাদের দিক থেকে, আমাদের রিটের জায়গা থেকে বললে আমাদের বক্তব্য।
তখন তো না দেওয়ার কারণটা ছিল যে আমরা রাষ্ট্রের সংস্কার চাই, তো তখন তো এটা প্রায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে যে আমাদেরকে অভিযুক্ত করে নাই সেটা খুব ধরেন অস্বাভাবিক ছিল না। সেই জন্য আমরা আদালতেও আসি না। আমরা যেহেতু দেখেছি যে আমাদেরকে প্রথমেই বলছে যে আপনাদেরকে দেওয়া হবে না এবং গঠনতন্ত্রই চলবে, তো আমরা তো গঠনতন্ত্র পরিবর্তন করে এই রাজনৈতিক আমাদের অবস্থান পরিবর্তন করে নিবন্ধন পাবো না। তো আন্দোলনের পরে যে এইবার পাইলাম না আমরা, এইটা হচ্ছে খুব আসলে মকারি মনে হয়, এটা হচ্ছে খুব তামাশা।
Shame, shame,
এবং এই যে নির্বাচন কমিশন ও হাসিনার আমলের যে আইন আছে সে আইন অনুযায়ী চলতেছে। আপনারা জানেন এর আগে আমরা এই যে নিবন্ধনের যে বিজ্ঞপ্তি দিয়েছিল সেইটাকেও চ্যালেঞ্জ করে এখান থেকে আসলে আমরা একটা রুল নিয়েছিলাম, কারণ হাসিনার আমলের যে নিবন্ধনের আইন ছিল সে আইনটা হুবহু তারা অনুসরণ করতেছে এবং ক্ষেত্র বিশেষে তারা পক্ষপাতিত্বমূলক আচরণও করতেছে। আর এই নির্বাচন কমিশন এবং পূর্বের নির্বাচন কমিশনের মধ্যে আমরা কোনো পার্থক্য দেখছি না।
shame.
নিশ্চয়ই আমাদের সাথে ইনজাস্টিস তো করা হচ্ছে, এটা তো পরিষ্কার, হয়তো আমাদের আদালতে আসার কোনো প্রয়োজন পড়তো না। এই আন্দোলনে আপনারা যারা রাজপথে ছিলেন আমাদের পাশে, আপনারা তো জানেন যে আমাদের জন্ম থেকে এই লড়াইয়ের সাথে আমরা ছিলাম। এই লড়াইয়ের তত্ত্ব নির্মাণের ক্ষেত্রে এই যে সংস্কারের আলাপ, এই আলাপকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করার ক্ষেত্রে এইটার উদ্ভাবন আমাদের, এটাকে প্রাসঙ্গিক করার জন্য টানা আমরা একটা ফোকাসের উপরে থেকে কাজ করেছি। তো আমরা নিবন্ধন পাই নাই, বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দল ইসির নিবন্ধন পেয়েছে। তারা কোনো স্পেসিফিক কোনো মানে অভিযোগই করে নাই, তারা একটা বেগ অভিযোগ করেছিল তখন আমাদের বিরুদ্ধে।
মূল অভিযোগটা হচ্ছে রাষ্ট্র সংস্কার।
ধন্যবাদ আপনাদের।